হ্যালো গাইজ, আজকে আমি মৎস্য দেখতে যাচ্ছি। তো মৎস্য দেখার জন্য দেখো রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো সকলে। রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে, দুজন বলে চলো আজকে তোমাদেরকে মৎস্যটা দেখাবো।
তো আমরা মেলাতলায় চলে এসেছি, মৎস্যের মেলাতে। দেখো কি পরিমাণে মানুষ এখানে আছে। এ দেখো বেলুন বিক্রি হচ্ছে, কি সুন্দর দাদু বেলুন বিক্রি করছে। আর প্রচুর পরিমাণে মানুষের ভিড়, যে এতটাই ভিড় যে ঠেলে পেরোনো যাবে না। তা আমি তো সেই ভেবে ভাবছি কি বাবারে এত ভিড় কি করে পেরোবো। এখানে সব পাঁপড়, কটকটি ভাজা সব বিক্রি হচ্ছে, আর তার মধ্যে আমি ঠেলে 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 কোনো রকমে পেরোবার চেষ্টা করছি। তো তোমাদেরকে দেখাতেও হবে যে বন্ধুর মৎস্যটা কেমন হচ্ছে। আমার আর ভিডিওটাও আমাকে চালু রাখতে হয়েছে, কোনো রকম ভিডিও করা যাচ্ছিল না, কিন্তু কোনো রকমে একটু ভিডিও করেছি তোমাদের জন্য। আজকে হচ্ছে মাঝের মৎস্য, সেহেতু আকাশের ওয়েদারটা ছিল খুবই খারাপ সকাল দিক থেকে, আর একটু পরিষ্কার হয়েছে, তাই মানুষ আজকেই ভিড় করেছে। এইখানে এইটা হচ্ছে বাবা মনোহর দাসের মন্দির। তো বাবা মনোহর দাসকে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এখানে যে কি মানে বাউল গান হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো ওইখানে সবাই আড়াল করে দাঁড়িয়ে আছে, আর এতটা ভিড় যে আমি ওখানে পেরিয়ে দেখাতে পারলাম না। তো ওইখান থেকে বেরিয়ে চলে এলাম। তো মেয়ের ইচ্ছা কিছু কিনবো, তো কি কিনবো, তো এখানে হার চুড়ি মালা একটু দেখলাম। তো এগুলো হচ্ছে হরেক মাল 40 টাকা। তো 40 টাকায় কী নেবো, প্রায় অনেকই জিনিস আছে, এতটাই জিনিস আছে যে মেয়ে বললো যে না মা হার নেবো না, কিছু নেবো না, চলো একটা কাপ নিই, কাপ কিনবো। তো কাপের দোকানে চলে এলাম। দেখো কত হরেক রকমের কাপ দেখতে পাচ্ছ। এই কাপটা প্রথমে আমি চয়েস করলাম, কিন্তু মেয়ে বলছে না এই কাপটা আমি নেব না, তার জন্য আমি চলে গেলাম অন্য কাপে। তো এই হলুদ রঙের কাপটা মেয়ের পছন্দ, তাই হলুদ রঙের কাপটা নিলাম। এইটার দাম হচ্ছে 20 টাকা। 20 টাকায় কাপটা খুব সুন্দর না? তো কাপ নেওয়া হয়ে গেছে। কাপ নিয়ে আমি এবার ভাইকে পয়সা দিয়ে দিলাম যে হ্যাঁ পয়সাটা নিয়ে নাও, তাহলে অন্য কিছু। এবারে চলে গেলাম হাঁড়ি কড়াইয়ের দোকানে, ছান্তা খুন্তি কড়াই, দেখো এখানে সব রকমই বিক্রি হচ্ছে, কাটারি থেকে শুরু করে সমস্ত কিছু। তো ওইখান থেকে কিছু নিলাম না, দিয়ে আমার এক বান্ধবী, মানে আমার মেয়ের বান্ধবীর মা, আমারও বান্ধবী, সে আমাকে যেতে নিমন্ত্রণ করেছিল, তো তার বাড়িতে একবার দেখা করতে চলে গেলাম। ওখান থেকে বেরিয়ে আর এক আখড়ায় চলে এলাম, সেটা হচ্ছে বলরাম দাস আখড়া। এটা হচ্ছে নীলবাড়ির গলিতে আছে বলরাম দাস আখড়া। তো সেইখানে এসেও আমি ভাবলাম এখানে কম ভিড় থাকবে, কিন্তু ওরে বাবা এখানেও তো সেম ভিড়, একদম এতটাই ভিড় যে কি বলবো। দাদারা কি সুন্দর জিলাপি ছাঁকছে না। এখানে হচ্ছে ঠাকুরের মন্দির, বলরাম দাস আখড়া হচ্ছে এটাই। তো এখানে বলরাম দাস আখড়া কীর্তন চলছে। আর এই দেখো আমার বান্ধবী, দেখা হয়ে গেছে, বান্ধবী মুখ লুকোচ্ছে তোমাদেরকে দেখে।
তো বান্ধবীর সঙ্গে থেকে তো আমি চলে এলাম এক চপের দোকানে, পাঁশকুড়ার চপ ভাজছে এখানে। তো পাঁশকুড়া চপ থেকে চলে এলাম আইসক্রিমের দোকান। তো মেয়ে বললো আইসক্রিম খাবো, তাই টুম্পাদি মেয়েকে আইসক্রিম কিনে দিল। তারপরে চলে এলাম আমার ফেভারিট খাবার পাপড়ি চাট। পাপড়ি চাট খেতে আমরা পাপড়ি চাট খাচ্ছি আর মেয়েরা খাচ্ছে আইসক্রিম। তো পাপড়ি চাটটা খেয়ে নিই, তারপর বাড়ি চলে যাব।
কেমন গেলাম আর কেমন এলাম দেখো বন্ধুরা, এক গেলাম আর এক এলাম। অবস্থা দাঁড়িয়েছে দেখো, দেখো কি অবস্থা দাঁড়িয়েছে, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে আমাদের।
আমার বাদে।
আমরা ঘর চলে এসেছি। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো ভাই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, টাটা।